B-2 spirit bomber একটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেলথ স্ট্র্যাটেজিক বোম্বার, যা পৃথিবীর অন্যতম আধুনিক ও ব্যয়বহুল যুদ্ধবিমান হিসেবে পরিচিত। ভয়ঙ্কর এই যুদ্ধবিমানটির নাম B-2 spirit. নির্মাতা নর্থরপ গ্রামান, দেশ যুক্তরাষ্ট্র। বিশাল এই যানটি প্রথম 17 জুলাই 1989 সালে উদ্বোধন করা হয়। যানটিতে দুজন ক্রু সদস্য থাকে, একজন পাইলট আর একজন মিশন কমান্ডার। এত বিশাল যুদ্ধযানগুলোর এক একটার দাম আনুমানিক 2.13 বিলিয়ন ডলার। এই বিমানটির বিশেষ গুণ আছে, এটি সহজে রাডারে ধরা পড়ে না, শত্রু রাডার সিস্টেমকে অনায়াসে ফাঁকি দিতে পারে। বিমানটির রেঞ্জ আনুমানিক 11,000 কিলোমিটার রিফিউলিং ছাড়া। এয়ার টু এয়ার রিফিউলিংয়ের মাধ্যমে আরও অনেক দূর যেতে পারে। প্রায় 18,000 কেজি পর্যন্ত পরমাণু বা প্রচলিত বোমা বহন করতে পারে। বিমানটি উচ্চ সাবসনিক গতিসম্পন্ন, যা প্রায় 1010 কিলোমিটার প্রতি ঘন্টা। এমনকি বিশাল দানবীয় এই বিমানটি 50,000 ফুট পর্যন্ত উঠতে পারে। যুদ্ধবিমানটির ডিজাইন ফ্লাইং উইং আকৃতির, এর কোনো লেজ বা আলাদা কোনো ফিউজলাজ নেই। এর এমন অদ্ভুত ডিজাইন রাডার সিস্টেমকে এড়িয়ে চলতে সাহায্য করে। বিমানটি যে প্রকার অস্ত্র বহন করতে পারে, যেমন B-61 এবং B-83 পারমাণবিক বোমা, JDAM, GPS guide bombs, conventional bunker buster. এই যুদ্ধ বিমানটি দীর্ঘ দূরত্বের মিশন ও শত্রুর ঘাঁটি ধ্বংস করতে ব্যবহৃত হয়। শত্রুপক্ষের রাডার ও ডিফেন্স সিস্টেম এড়িয়ে গভীর আক্রমণ করতে পারে এই বিমান। এমনকি রাতেও পর্যন্ত অত্যন্ত গোপনে কাজ করতে সক্ষম। এই দানবীয় যুদ্ধবিমানগুলো মোট 21টি তৈরি করা হয়েছে। বর্তমানে সক্রিয় রয়েছে 20টি। একটি ধ্বংস হয় দুর্ঘটনায় 2008 সালে। বিমানগুলো পরিচালিত হয় Whiteman Air Force Base Mission USA দ্বারা। ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী B-2কে ধীরে ধীরে প্রতিস্থাপন করা হবে নতুন B-21 rider bomber দিয়ে, যা আরও উন্নত এবং কম খরচে তৈরি হবে। বিমানটি দেখতে একদম একটি কালো ত্রিভুজাকৃতির ডানা বা চ্যাপ্টা বাদুড়ের মতো, যেটি রাতের আকাশে মিশে যেতে পারে। তার কোনো লেজ নেই এবং অত্যন্ত মিরন আকৃতির। B-2 spirit এটি একটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এবং গোপন সামরিক অস্ত্র। এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত বোম্বার শক্তির মেরুদণ্ড। এর স্টেলথ ক্ষমতা ও ধ্বংসাত্মক ক্ষমতা একে যুদ্ধক্ষেত্রে এক ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে। তো এই ছিল B-2 spirit যুদ্ধবিমান সম্পর্কে সম্পূর্ণ ভিডিও। এতে আপনার কোনো প্রকার মতামত থাকলে comment করে জানান। এরকম রোমাঞ্চ, ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আবিষ্কারের দুনিয়ার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।